আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেউ যদি জাল দলিল তৈরি করে তার শাস্তি কি হতে পারে? প্রিয় দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ সালে যে আইনটি প্রণয়ন করা হয়েছে, এখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সম্পত্তি জাল করে বা জাল দলিল তৈরি করে মালিক দাবি করেন, সেই ক্ষেত্রে কিন্তু তিনি অবশ্যই কারাদণ্ডে দণ্ডিত হবেন। তিনি ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতে পারেন। তো অবশ্যই প্রিয় দর্শক, এই বিষয়গুলো লক্ষ্য রেখেই কিন্তু আপনি কোনো ব্যক্তির জাল দলিল তৈরি করা থেকে নিজেকে নিবৃত রাখবেন। প্রিয় দর্শক, এরপরে মালিকানা, আপনি একটি সম্পত্তির মালিক অথবা আপনি দশ কাঠা সম্পত্তির মালিক, কিন্তু আপনি জমিতে উল্লেখ করলেন আপনি বিশ কাঠা সম্পত্তির মালিক, যা অতিরিক্ত দলিল সম্পাদন করলেন বা যদি আপনার পরিমাণের অতিরিক্ত যদি দলিল সম্পাদন করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই দুই বছর থেকে আপনাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারবেন অথবা তিন লক্ষ টাকা কিন্তু আপনাকে এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে জরিমানা করতে পারেন। আরও একটি হচ্ছে, একই জমি আপনি একাধিকবার যদি কারো কাছে বিক্রি করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে অবশ্যই আপনাকে দুই বছর থেকে পাঁচ বছর এবং কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন অথবা আপনি দশ লক্ষ টাকা আপনার জরিমানা হতে পারে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো লক্ষ্য রেখেই কিন্তু আপনারা অন্যের সম্পত্তি জাল দলিল অথবা সম্পত্তির অতিরিক্ত অথবা একাধিকবার একই জমি বিক্রি করা থেকে বিরত থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।